এই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে হচ্ছে আমি তোমাদেরকে এত মজাদার, দেখতে সুন্দর, প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো বেলের শরবত তৈরি করে দেখাবো, ব্লেন্ডার ছাড়া, কিছু ছাড়া, সব কিছুই ছাড়া বলতে পারো। তো চলো দেখে আসি কীভাবে তৈরি করতে হবে প্রাণ ঠান্ডা করার মতো এই রেসিপিটা। এখন তো রমজান মাস, তার সাথে রয়েছে বেলের আমেজ বলতে পারো চাই। তো এখন যেহেতু বেল উঠে বাজারে, তো তোমরা চাইলেই এরকম একটা রেসিপি তৈরি, সরি এরকম একটা জুস তৈরি করে নিতে পারো বাসায়। আর এটা হচ্ছে সারাদিন রোজা রেখে এটা খেলে একটা ক্লান্তি দূর করা দূর করে দিবে। বেল কিন্তু অনেক ভালো। তো নর্মালি বেল খাওয়ার থেকে এভাবে বেল খেলে টেস্ট মনে হয় অনেক বেশি বেড়ে যায়। তো তার জন্য প্রথমেই আমি একটা বেল এরকম করে ফাটিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা বাটিতে বলে পানি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো জগে, যে কোনো কিছুতেই নিতে পারো, এভাবে যাতে ভালো দেখা যায় সেই জন্য নিয়েছি। তারপর তাতে আমি পানি দিয়ে সরি পানি বলছি, চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিয়েছি, মোটামুটি অনেকখানি নয়, মোটামুটি চিনি দিয়েছি, যতটুকু হলে একটু মিষ্টি খেতে হয়। আর বেলের শরবতে কিন্তু এত মিষ্টিও ভালো লাগে না। তো তারপর আমি যে ফাটিয়ে রেখেছিলাম বেল, সেখান থেকে এরকম করে আইসক্রিমের মতো তুলে তুলে এখানে দিয়ে দিয়েছিলাম কিউবগুলো। আর বিচিগুলো আমি এখন ফেলিনি, যখন হয়ে যাবে তখন ছেঁকে তারপর বিচিগুলো আমি ফেলে দিব। আমি বলে পানি বেশি নিয়ে নিয়েছিলাম, তারপর পানিটা একটু কমিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে তোমাদের নিয়ে নিলাম, কি বলে এটাকে, হ্যান্ড উইক্স বলতে পারো। এই আমার এই হ্যান্ড উইক্সটা একটা সুবিধা আছে। হ্যান্ড উইক্সটা কেমন, তোমাদের এরকম উপর থেকে ভিতরের দিকে প্রেস করে না ঘোরে, বুঝলে? হ্যান্ড ব্লেন্ডার যেরকম অনেকটা সেরকম, উপর থেকে নিচে প্রেস করলে মোটামুটি ভালো ঘোরে। তো এখানে আমি ঘোরাচ্ছিলাম না, অল্প অল্প চাপছিলাম শুধু। মানে প্রথমে এটা ভেঙে নিয়েছি, তারপর অল্প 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 করে ঘুরিয়েছি। তো এই যে এখানে আমি যেটা দেখালাম এটা দিয়ে আমি করেছি, তোমরা চাইলে হাতের মাধ্যমে করতে পারো, কিন্তু এটা কিন্তু তোমাদের হাতের মাধ্যমে করলেও খুব সুন্দর হয়, খারাপ হয় না, কিন্তু অনেক ভালো হয় হাতে করলে। আর আমার এখানে হ্যান্ড উইক্সটা একটু ঘুরছিল কম, কেন এখানে আঁশ একটু একটু বেজে যাচ্ছিলো এরকম করে, সেই জন্য একটু ঘুরছিল কম। সমস্যা নেই, তোমরা hand whisk, hand blender, normal blender যে কোনো কিছুর মাধ্যমে করতে পারো, চাইলে হাতের মাধ্যমে করতে পারো। তো এটা আমি করে তারপর ফিরে আসছি। তো গাইস দেখো মিক্সড করে নিয়েছি আমি, হচ্ছে মিক্সড করে তারপর তোমাদের ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়েছি বলতে হাতের মাধ্যমে ছেঁকেছি, শুধু তোমাদের যে বিচিগুলো সেগুলো তুলেছি। আর একটু দানা দানা থাকে না বেলের, সেটা কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে, সেই জন্য ওটা রেখে দিয়েছি।
এখন সার্ভ করে নিয়েছি, মেহমান আসলে এটা দিতে পারো। বিশেষ করে আমি রমজান উপলক্ষে এই ভিডিওটা দিয়েছি। তো দেখো কতটা লোভনীয় লাগছে। তারপর দুটো বরফের টুকরো দিয়ে সাথে সাথে খেয়ে নাও। রমজানে সারা দিন রোজা রাখার পর এরকম একটা ক্লান্তি দূর করার মতো জুস পেলে বা শরবত পেলে আর কি লাগে। তো তাড়াতাড়ি তোমরা গিয়ে এটা ট্রাই করো এবং শেয়ার করে দাও ভিডিওটা, যাতে অন্যরাও দেখে রমজানে এরকম একটা টেস্টি টেস্টি বেলের শরবতের মজা উপভোগ করতে পারে। খুব সহজেই আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়েছি। তো গাইস, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইস, ধন্যবাদ তোমাদেরকে আমার পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।